আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, আদিবাসী সম্প্রদায়ের উন্নয়ন এবং জাতির উন্নয়ন একে অপরের পরিপূরক। গতকাল ছত্তিশগড়ের অম্বিকাপুর শহরে জনজাতি গৌরব দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, আদিবাসী সম্প্রদায়ের অবদান ভারতের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। তিনি বলেন, আদিবাসী সংস্কৃতি আমাদের ঐতিহ্য ও পরিচয় বহন করে, একে সংরক্ষণ করা সবার কর্তব্য বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেন। টিলা জমিতে কৃষি ফলন নিয়ে আগরতলার প্রজ্ঞা ভবনে দুদিনের আন্তর্জাতিক সম্মেলন আজ শেষ হচ্ছে। সাতটি দেশের কৃষি বিজ্ঞানী, কৃষি কর্মকর্তা, রাজ্যের 250 জন কৃষক সম্মেলনে অংশ নিয়েছেন। গতকাল সম্মেলনের উদ্বোধন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি "The Pursuit for Sustainable Hill Farming: Innovations for Profitability and Ecological Balance to Ensure Future Livelihood Puzzle 2025 শীর্ষক এই সম্মেলনে বনমন্ত্রী বলেন, টিলা জমিতে চাষাবাদ উত্তর পূর্বাঞ্চলের একটি চিরাচরিত প্রথা, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এই চাষাবাদেও প্রভাব পড়ছে। তিনি বনসৃজনের উপর গুরুত্ব আরোপ করে বলেন, চলতি বছরে 6.5 লক্ষ গাছের চারা রোপণ করা হয়েছে। অনুষ্ঠানে বিধায়ক জিতেন্দ্র মজুমদার সহ বিশিষ্টজনেরা অংশগ্রহণ করেন। কয়েকজন দিকপাল কৃষি গবেষক ও কৃষি বিজ্ঞানীকে সম্বর্ধনা জানানো হয়। কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা আগরতলা শাখার উদ্যোগে গতকাল আগরতলায় প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা এবং কর্মচারী তালিকাভুক্তি প্রকল্প বিষয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের পরিসংখ্যান দপ্তরের মহানির্দেশক পি সঙ্গীত কুমার। তিনি বলেন, 99,446 কোটি টাকার এই যোজনার উদ্দেশ্য হল দেশে 2 বছরের মধ্যে 3.5 কোটির বেশি কর্মসংস্থান সৃষ্টি করা। সভায় রাজ্য শ্রম ও কর্মসংস্থান দপ্তরের যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস, কর্মচারী ভবিষ্যনিধি সংস্থা আগরতলা শাখার PF commissioner Leo Joseph Marandi উপস্থিত ছিলেন। দেশব্যাপী পেনশনারদের digital life certificate প্রক্রিয়ায় চতুর্থ পর্যায়ের প্রচারাভিযানের অঙ্গ হিসেবে গতকাল আগরতলা বিএসএনএল প্রধান কার্যালয়ে এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। Controller of Communication Accounts, CCA, North East 1 Telecom সার্কেলের উদ্যোগে ও বিএসএনএল এর সহযোগিতায় এই সচেতনতামূলক শিবির আয়োজিত হয়। উল্লেখ্য, এবছর ত্রিপুরা সহ সারা দেশে বিভিন্ন রাজ্যের 171টি শহরে 332টিরও ক্যাম্প আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশে মোট খাদ্যশস্য উৎপাদনের রেকর্ড 8% বৃদ্ধি পেয়েছে। নয়াদিল্লিতে গতকাল 2024-25 অর্থবছরের জন্য ফসল উৎপাদনের চূড়ান্ত অনুমান প্রকাশের পর শ্রী চৌহান এই কথা বলেন। গত 10 বছরে ভারতে মোট খাদ্যশস্য উৎপাদন 106 মিলিয়ন টনেরও বেশি বৃদ্ধি পেয়েছে বলে তিনি জানান। তিনি বলেন, দেশে চাল উৎপাদন 1501 লক্ষ টনের রেকর্ড স্তরে পৌঁছেছে, যা গত বছরের 1378 লক্ষ টনের চেয়েও বেশি। গমও গত বছরের 132 লক্ষ টনের তুলনায় 46.53 লক্ষ টনের রেকর্ড বৃদ্ধি পেয়েছে। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দিল্লির লালকেল্লা এলাকাতে সন্ত্রাসী হামলায় ঘটনায় জড়িত আরও চারজনকে গ্রেপ্তার করেছে। এক বিবৃতিতে এনআইএ জানিয়েছে, জেলা দায়রা বিচারপতি পাতিয়ালা হাউস আদালতের প্রোডাকশন অর্ডারে জম্মু ও কাশ্মীরের শ্রীনগরের এই চার অভিযুক্তকে তাদের হেফাজতে নিয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে, এই মামলায় মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। মামলার সম্পূর্ণ সন্ত্রাসী ষড়যন্ত্র উন্মোচনে পূর্বে গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। হামলার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক তদন্তের দায়িত্ব দেওয়া সন্ত্রাস বিরোধী সংস্থাটি এই হত্যাকাণ্ডে জড়িত সন্ত্রাসী মডিউলের প্রতিটি সদস্যকে খুঁজে বের করতে এবং গ্রেপ্তার করতে বিভিন্ন রাজ্য পুলিশ বাহিনীর সাথে নিবিড়ভাবে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর রবিবার সকাল 11টা আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ ও বিদেশের মানুষের সাথে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের 128তম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও মতামত জানানো যাবে। এছাড়াও 1922 নম্বরে মিসড কল দিয়ে প্রাপ্ত লিঙ্কে সরাসরি পরামর্শ জানাতে পারেন। আসন্ন পর্বের জন্য পরামর্শ এই মাসের 28 তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। লংতরা ভ্যালি সিন্ধুকুমার পাড়ায় গতকালের দুর্ঘটনা নিয়ে এনএফ রেলওয়ের পক্ষ থেকে নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে, যে পথ ধরে ছোট লরিটি রেল লাইন অতিক্রম করছিল তা অবৈধ। রেল লাইনের উপর দিয়ে এই ধরনের চলাচলে অনুমোদন দেওয়া হয় না। এনএফ রেলওয়ের পক্ষ থেকে মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা এক বিবৃতিতে জানিয়েছেন, জনসাধারণকে এই অবৈধ পথ ব্যবহার করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এই ধরনের অবৈধ পথে চলাচল শুধু বেআইনি নয়, তা বিপজ্জনক ও মূল্যবান জীবনের ঝুঁকি নিয়ে আসে। ভারতীয় রেলওয়ে আইন অনুযায়ী তা আইনত অপরাধ বলে উল্লেখ করা হয়েছে। আজ আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.3 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।